দৈনিক সংবাদ বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুবায়ের আহমদ জুয়েল। দর্শক, আপনারা জানেন সারা বাংলাদেশে আজ 3 ফেব্রুয়ারি কওমি মাদ্রাসা ভিত্তিক শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অধীনে 48তম কেন্দ্রীয় পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা আজকে এসেছি কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার কাসেমুল উলুম মাদ্রাসা কেন্দ্রে। এখানকার পরীক্ষার সার্বিক পরিস্থিতি আপনাদেরকে জানাবার চেষ্টা করব, শেষ পর্যন্ত সাথেই থাকুন। তাড়াইলে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের অধীনে 48তম কেন্দ্রীয় পরীক্ষা অনুষ্ঠিত। কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের 48তম কেন্দ্রীয় পরীক্ষা শুরু হয়েছে। আজ সোমবার 3 ফেব্রুয়ারি সকাল 9:30টায় সারা দেশে কেন্দ্রগুলোতে এ পরীক্ষা শুরু হয়। বেফাক সূত্রে জানা যায়, এবছর সর্বমোট 49টি জোনের আওতায় শুরু হয় পরীক্ষা। পরীক্ষা অংশ নিয়েছে পাঁচ স্তরের শিক্ষার্থীরা। স্তরগুলো হলো ইবতেদাইয়া, মুতাওয়াসসিতাহ, সানাবিয়াহ, সানাবিয়াহ উলিয়া ও ফজিলত। পরীক্ষা প্রতিদিন সকাল 9:30টায় শুরু হবে এবং শেষ হবে 12:30টায়। 10 ফেব্রুয়ারি সোমবার শেষ হবে বেফাকের 48তম এই কেন্দ্রীয় পরীক্ষা।
কাসেমুল উলুম সাচাইল, তাড়াইল, কিশোরগঞ্জ। এই সেন্টারে মোট নেগরান চারজন, মোট হল একটি বড়, পরীক্ষার্থী 146 জন। পরীক্ষা শুরু সকাল 9টা থেকে শুরু, শেষ 12টা 30 মিনিট। মোট জামাত পাঁচটি, মিশকাত, শরহে বেকায়া, কাফিয়া, নাওমির ও পঞ্চম শ্রেণী। প্রধান নেগরান মাওলানা উবায়দুল্লাহ সাহেব, সহকারী নেগরান মুফতি সাইদুল ইসলাম রহমানী দামাত বারাকাতুহুম, সহকারী নেগরান মুফতি আসাদুজ্জামান দামাত বারাকাতুহুম, সহকারী নেগরান মুফতি সাইফুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম।